কলকাতার এক ব্যস্ত দিনের শেষে সুব্রত ক্লান্ত হয়ে বাড়ি ফিরে আসে। বাড়িতে স্ত্রী, ছেলে, মেয়ে সব ঠিকঠাক, তবুও যেন তার মনের ভেতর এক ধরনের ফাঁকা অনুভূতি। অফিসের সাফল্য, সমাজের সম্মান, পরিবারের সুখ সব কিছুই আছে, তবুও যেন কিছু একটা মনের কোণে কুঁড়ে কুঁড়ে খায়। রাতের খাবার খেয়ে সুব্রত বারান্দায় বসে ভাবে,
আসলে আমি কি খুঁজছি? এত কিছুর পরেও কেন যেন শান্তি নেই।
এই অস্থিরতা থেকে মুক্তি পেতে একদিন সে সিদ্ধান্ত নেয় কিছু দিনের জন্য শহরের বাইরে যাবে। অফিস থেকে ছুটি নিয়ে সুব্রত উত্তরবঙ্গের একটি ছোট্ট পাহাড়ি গ্রামে যায়। সেখানে পৌঁছে সে প্রকৃতির সান্নিধ্যে মুগ্ধ হয়। গাছপালা, পাখির ডাক, পাহাড়ের হাওয়া সব কিছুই যেন তার ক্লান্ত মনকে কিছুটা শান্ত করে। গ্রামে সে হরিদার সাথে পরিচয় হয়। গ্রামের সকলের মধ্যে হরিদা বিশেষভাবে সম্মানিত একজন মানুষ। তার জীবন অতি সাধারণ, একটি ছোট্ট কুঁড়েঘর, সামান্য জমি আর হাতে গোনা কয়েকটি গরু। তবুও তার মুখে সব সময় এক ধরনের প্রশান্তির হাসি লেগে থাকে। সুব্রত হরিদার কাছে জানতে চান,
আচ্ছা, আপনি এত শান্তিতে কিভাবে থাকেন? জীবনে তো এত কিছু নেই, তবুও মনে হচ্ছে আপনি সব পেয়েছেন।
হরিদা হেসে বলে,
বাবু, শান্তি তো বাইরের কিছু নয়, শান্তি থাকে নিজের মনের ভেতর। যখন আমরা কম চাই তখনই বেশি পাই। আমি তো শুধু প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে বেঁচে আছি। এই গাছ, পাখি, মাটি এসবই তো আমার কাছে বড় ধন। আর মানুষের সঙ্গে সহজভাবে মিশে সুখ খুঁজে পাই।
হরিদার এই কথাগুলো সুব্রতকে গভীরভাবে ভাবায়। সে বুঝতে পারে যে তার অস্থিরতার কারণ শুধু তার অতিরিক্ত চাহিদা, যা পূরণ করার জন্যই সে দৌড়াচ্ছে। গ্রামে কাটানো কয়েকদিন সুব্রতর জীবনে বড় পরিবর্তন আনে। শহরে ফিরে সে নতুন চোখে জীবনকে দেখতে শুরু করে। ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে পায়। পরিবারের সাথে বেশি সময় কাটাতে শুরু করে। অফিসের কাজে চাপ থাকলেও এখন আর সেটা তাকে অতটা অস্থির করে না। জীবনের ছোট ছোট মুহূর্তগুলোকে উপভোগ করতে শিখেছে। তার মন যেন ধীরে ধীরে শান্তি খুঁজে পায়।